ইসরায়েল প্যালেস্টাইন সংঘর্ষে মৃতের প্রকৃত সংখ্যা প্রকাশ পেয়েছে, যা প্রায় দুই লক্ষাধিক। ব্রিটিশ জার্নাল ল্যানসেটের এক গবেষণায় বলা হয়েছে যে সাতই অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় গাজায় নিহতের প্রকৃত সংখ্যা কমপক্ষে এক লাখ ছিয়াশি হাজার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে হামাসের নাম করে ভয়াবহ এই হামলায় কমপক্ষে আটত্রিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। কিন্তু গবেষণায় বলেছে যে প্রকৃতপক্ষে নিহতের এই সংখ্যা অনেক বেশি, কারণ যে হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে মরে পড়ে রয়েছেন তাদের খবর কেউ জানে না। সেই সংখ্যা সরকারি এই সংখ্যার মধ্যে ধরা হয়নি। স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে, খাদ্য বিতরণ ব্যবস্থা ও অন্যান্য সরকারি অবকাঠামো ধ্বংস এবং অন্য সরকারি অবকাঠামো ধ্বংস করে দেওয়ার পরোক্ষ হয়ে মারা গিয়েছেন অসংখ্য মানুষ। প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া প্রসঙ্গ। ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে অবিরাম বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ব্যাপক জলাবদ্ধতার কারণে দেশটির বৃহত্তম নগরীর ট্রেন পরিষেবা বিঘ্নিত হচ্ছে, বরং বহু ফ্লাইট বাতিল করা হয়েছে ও যানজটে ও যানজটে নাকাল নগরবাসী। গত মঙ্গলবার দুপুর একটা থেকে পরের দিন সকাল সাতটা পর্যন্ত টানা ছয় ঘন্টায় তিনশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাতের পর গত বুধবারেও বৃষ্টিপাতের পর আজ বুধবার নগর জুড়ে ও আশেপাশে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেড অ্যালার্ট জারি করেছে ভারতের আবহাওয়া বিভাগ। চারিদিকে জলমগ্ন পরিস্থিতির মধ্যে বিদ্যুৎপৃষ্ট হয়ে এক নারীর মৃত্যু হয়েছে। রাস্তা রাস্তায় কোমর সমান পানি জমে আছে ও এর চারিদিকে চলাচল ও এর চারিদিকে চলাচল করতে বাধ্য হচ্ছেন মেট্রোপলিটন নগরীর মেট্রোপলিটন নগরীটির বাসিন্দারা। বহু নিচু এলাকা পানিতে তলিয়ে গিয়েছে। ইউক্রেন রাশিয়া সংঘাত প্রসঙ্গ। ইউক্রেন রাজধানী কিয়েভের একটি শিশু হাসপাতাল সহ বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে। এতে হাসপাতালের চিকিৎসক ও তিনজন সহ মোট একচল্লিশ জন নিহত হয়েছে। এছাড়া একশো চল্লিশ জন আহত হয়েছে। স্থানীয় সময় গত মঙ্গলবার সকালে এই হামলার ঘটনা এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির president Volodymyr Zelensky, chief of staff Andriy Yermak. Okhmatdyt নামে যে হাসপাতালে ক্ষেপণাস্ত্র আঘাত করা হয়েছে সেখানে বিশ জন শিশু চিকিৎসাধীন ছিল বলে জানিয়েছে হাসপাতালের কর্মকর্তারা। এটি ইউক্রেনের বড় শিশু হাসপাতালগুলোর মধ্যে একটি ও সেখানে শিশুদের সেখানে শিশুদের ক্যান্সারের চিকিৎসার পাশাপাশি অঙ্গ প্রতিস্থাপন করা হয়ে থাকে।
এই শিশু হাসপাতালে হামলার জন্য রাশিয়াকে দুষছে ইউক্রেন। তবে অভিযোগ অস্বীকার করে রাশিয়া বলেছেন যে ইউক্রেন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র টুকরো হয়ে তাদের নিজের স্থাপনায় আঘাত এনেছে। আবারও প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া প্রসঙ্গ। ভারতের জম্মু ও কাশ্মীরের সামরিক বাহিনীর টহলে থাকা একটি গাড়িবহরে বিচ্ছিন্নবাদীদের হামলার ঘটনা ঘটেছে। কাঠুয়া জেলার প্রত্যন্ত মাছিদি এলাকায় সোমবার বিকালে এই হামলায় পাঁচজন সেনা সদস্য নিহত হয় ও আরও ছয়জন আহত হয়। সেনাবাহিনীর ট্রাকটিতে দশজন সৈন্য পরিবহন করা হচ্ছিল। হামলার পর বিচ্ছিন্নতাবাদীরা পাশের একটি বনে চলে যায় ও এরপর সেনাবাহিনী, পুলিশ ও আধাসামরিক বাহিনীর সদস্যদের সহায়তায় তাদের পিছু নেয়। আহতদের কাছাকাছি একটি সামরিক হাসপাতালে পাঠানো হয়। পূর্ব এশিয়ার রাষ্ট্র ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার একটি অবৈধ স্বর্ণখনিতে ভূমিধসের ঘটনায় অন্তত এগারো জন নিহত হয়েছে। এ ঘটনায় নিখোঁজ রয়েছেন আরও পঁয়তাল্লিশ জন। দ্বীপরাষ্ট্রটির গোরোতালো প্রদেশের সুলিওসিস দ্বীপের বনে বেলেঙ্গা দ্বীপের বোলেবেলেঙ্গা জেলায় প্রত্যন্ত একটি গ্রামে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় কর্মকর্তারা সোমবার এসব তথ্য নিশ্চিত করেছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা আল জাজিরা। কর্মকর্তারা বলেন, গত শনিবার দিনভর ভারী বৃষ্টিপাত হয় ওই এলাকাতে। এতে স্বর্ণখনি ও আশেপাশের এলাকায় ভূমিধস ঘটে ও দুর্যোগ থেকে রেহাই পায়নি খনি সংলগ্ন এলাকার বাসিন্দারাও। এদিকে ইন্দোনেশিয়ার দুর্যোগ মোকাবেলা টিমের প্রধান হেরিয়ান্তো বলেছেন যে গত সোমবার থেকে উদ্ধার তৎপরতা শুরু হয়েছে। এখন পর্যন্ত এগারো জনের মৃতদেহ ও তেইশ জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। জীবিতদের ছয়জন কম বেশি আহত হয়েছে। প্রতিবেশী রাষ্ট্র নেপাল প্রসঙ্গ। নেপালের ভারী বৃষ্টিতে ভূমিধস ও হঠাৎ বন্যায় অন্তত এগারো জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও বারো জন। এছাড়াও নিখোঁজ রয়েছে এখন পর্যন্ত নয় জন। গত সোমবার নেপালের স্থানীয় কর্মকর্তা জানিয়েছে যে গত ছত্রিশ ঘন্টার মধ্যে এইসব ঘটনা ঘটেছে। ভূমিধস ও বন্যার কারণে গুরুত্বপূর্ণ মহাসড়ক তলিয়ে গেছে বলে খবর প্রকাশ করেছে রয়টার্স। আমেরিকার টাইফুন বেরিল প্রসঙ্গ। গ্রীষ্মমণ্ডলীয় ঝড় বেরিলের প্রভাবে গত যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বে টেক্সাসে ঝড়ো হাওয়া ও ভারী বর্ষণ হয়েছে। এতে অন্তত তিনজনের মৃত্যু হয়েছে এখন পর্যন্ত। প্লাবিত হয়েছে বিভিন্ন মহাসড়ক। বন্ধ হয়ে গেছে জ্বালানি তেল পরিবহনে ব্যবহৃত বন্দরগুলো। বাতিল হয়েছে এক হাজার তিনশোটির বেশি ফ্লাইট। বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে সাতাশ লক্ষের বেশি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে রয়েছে। ইউএস ন্যাশনাল হারিকেন সেন্টার জানায় যে হারিকেন বেরিলোরকে আটলান্টিক মহাসাগরে চলতি মৌসুমের প্রথম পাঁচ মাত্রায় হারিকেন হিসেবে রেকর্ড করা হয়েছে।
টেক্সাসের উপকূলীয় শহর মাতারাগ্গায় আঘাত হানার পর এটি কিছুটা দুর্বল হয়ে পশ্চিম টেক্সাসে আঘাত হানে। এর প্রভাবে ভারী বৃষ্টির পাশাপাশি উপকূলে আছড়ে পড়ে বিশাল আকৃতির ঢেউ। এতে হুস্টন শহরে আঘাত করে হ্যারিকেন বেরিল। এই পরিস্থিতিতে টেক্সাস, লুইজিয়ানা ও আরকানসাসে টর্নেডোর রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আপনাদের জন্য এই ছিল আমাদের হাতে। আপনাদের সামনে আবার উপস্থিত হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই নিরাপদে থাকুন। ওইরূপ খবর জানতে চোখ রাখুন ফেসবুক ও ইউটিউব চ্যানেল মানবতার।